আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জানেন যে কুরুলুস উসমান সিরিজের একশো আটাত্তরতম এপিসোড আসার কথা ছিল, কিন্তু তা বন্ধ করা হয়েছে। এর পিছনে আসল কারণ কি তা এই পর্বে আলোচনা করব। আরও কথা বলবো মঙ্গলদের সম্পর্কে, অর্থাৎ কোন পর্বে মঙ্গলরা শেষ পর্যন্ত বিদায় নেবে এবং হালিমার কি হবে, এগুলোই এই ভিডিওতে আলোচনা করব। তবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল। তো দর্শক, একশো আটাত্তরতম ভলিউম প্রচারের একদিন আগে তুরস্কের একটি হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, আর এই ঘটনায় প্রায় সাতাত্তর জনের মৃত্যু হয় আর অনেকেই আহত হয়েছেন আর তারা হাসপাতালেও ভর্তি আছেন। বন্ধুরা, যদি মঙ্গল কমান্ডারদের কথা বলি তাহলে মঙ্গলরা এখন চলে যাবেন না, আর কয়েকটি এপিসোডের মধ্যে মঙ্গলরা চলে যাবে। এটা হতে পারে একশো আশি কিংবা একশো বিরাশি এপিসোড। আর সেটা হচ্ছে হলফেরা খাতুনের সম্পর্কে মামা হয়, যা Osman Bey সবচেয়ে বড় শত্রু হবে। বন্ধুরা, একশত উনআশিতম পর্বে মঙ্গলদের উপর ওসমানদের আক্রমণ শুরু হবে। আস্তে আস্তে মঙ্গলদের নিঃশেষ করে এই ভূমি থেকে তাদের চলে যেতে বাধ্য করবেন। কেননা মঙ্গল কমান্ডার Osman Bey আসার সাথে সাথে তার সাথে যা ইচ্ছা তা শুরু করেন। তো আমরা ইতিপূর্বে এই সিরিজের আগের ভয়ঙ্কর কমান্ডারগুলোর মতো আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গলরা যখন আসে তখন প্রথমেই অনেক নৃশংসতা চালায়, পরে তাদেরকে Osman Bey একেবারে নিঃশেষ করে ফেলেন। তাই এটা বলার অপেক্ষা রাখে না যে মঙ্গলদের সময় শেষ হয়ে যাচ্ছে। আমার মনে হয় এখানে হালিমার গোপন রহস্য এই পর্বে খোলাসা হবে এবং আমরা ট্রেলারে দেখতে পেয়েছি যে হালিমার মুখ থেকে একটি কথা বের হয়েছে, যা ছিল আমার বে বাবা। তখন Osman Bey তাকে হালিমা বলে ডাকেন। মঙ্গলরা ওসমান বেকে আটকে রাখতে পারবে না। তো বন্ধুরা, এই পর্বে মঙ্গলদের সৈন্যদের অনেক যুদ্ধ হবে কাইদের সাথে এবং শেষ পর্যন্ত মঙ্গলদের বিদায় হয়ে খ্রিস্টানদের নতুন কমান্ডারের এন্ট্রি হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনারা কোথায় থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই একটি লাইক হবে।